Hare Krishna, welcome to my YouTube channel. তো আমরা হঠাৎ করে ঘুরতে চলে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। তো এটা আমাদের ধুলিয়ান গঙ্গা রেলওয়ে স্টেশন, মানে আমরা যেখান থেকে ট্রেন ধরবো। এটা কিন্তু আমাদের ট্রেন না, এটা যাচ্ছে আমাদের পুরোপুরি উল্টো দিকে, আমরা যেদিকে যাব তার পুরোপুরি উল্টো দিকে। আসলে আমরা যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে নয়, কিন্তু পাহাড়ের রাস্তাতেই, মানে বারারোয়া। তো হঠাৎ করে এটা প্ল্যানিং হলো, যেহেতু আমার পাশে যেই প্রভুটা আছে সেই প্রভুর দিদির বাড়িতে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো যেহেতু এটা পার্সোনাল প্রোগ্রাম এবং বাকি সব প্রভুরাই ব্যস্ত ছিল, তার কারণে আমরা দুজনই প্রভু মিলে যাচ্ছি সেই প্রোগ্রাম করতে। আপনারা দেখতেই পাচ্ছেন পাশে সেই পাহাড়, এবং পাহাড়ীয় রাস্তার জন্য রাস্তাটা অনেক খারাপ, তার জন্য ভিডিওটা একবারেই মানে ভালো হয়নি, তাও যতটা চেষ্টা করে মানে করলাম। তো আমরা পৌঁছে গেছি শেষমেশ যেখানে প্রোগ্রাম হবে সেখানে। আমার প্রভুতে এসে এসেই সেবাতে যুক্ত হয়ে গেছে, আর আমি ভিডিও বানিয়ে বেড়াচ্ছি। তো এই হচ্ছে আমাদের যে প্রোগ্রাম হবে সেখানকার জায়গা, এই মন্দিরটাতে আজকে আমাদের প্রোগ্রাম হবে। তো আপনারা দেখুন এবং উপভোগ করুন। হরে কৃষ্ণ।
গোবিন্দায় তুলসী দেবায় জয় কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতী নমঃ।
আপনারা দয়া করে বসে যান, আপনারা দয়া করে বসে যান।
আপনারা জানেন কিনা জানি না যে মা দুর্গা যশোদা যোগমায়া যিনি, তিনি হচ্ছেন যশোদা মার নিজের মেয়ে। তো ভগবান এরকম করে আস্তে আস্তে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু ভগবানের যেহেতু দ্বাপর যুগে এটা লীলাটা হয়েছিল, তো সেই 4-5 মাসটা আমাদের কলি যুগে 4-5 মাস, কিন্তু সেই দ্বাপর যুগে এটা বিশাল মানে কয়েক বছর কয়েক যুগ। তো ভগবান যখন দামোদর লীলা করে প্রায় ভগবানের বয়স তখন 5 বছর। তো ভগবানকে তো নিয়ে চলে এসেছিল তার পিতা এই নন্দ মহারাজ এবং যশোদা মার কাছে। তো ভগবান আস্তে আস্তে বড় হচ্ছে, তো ভগবান ছোট হোক যে বড় হোক, ভগবানের দিব্য শক্তি আর ভগবান ছোট হলেও যা শক্তি, বড়তেও তা শক্তি। ভগবান ছোটতেও যা জ্ঞান, বড়তেও তা জ্ঞান। তো ভগবান এত কিছু করেছে, ভগবান শুধু এত কিছু করার একটাই কারণ, ভগবান মানুষকে আনন্দ।
তো একে একে আমাদের তুলসী আরতি, গৌর আরতি এবং নৃসিংহ আরতি শেষ করে আমাদের কটা ভোজনের পর ক্লাস হলো। প্রায় বিগত 4 ঘন্টা ধরে আমাদের ক্লাস মানে প্রোগ্রাম হয়েছিল। তো ভগবান যদি না থাকতো, ভগবানের কৃপা ছাড়া হতোই না, কারণ ভগবানের কৃপা ছাড়া আমরা দুজন মিলে, দুটো প্রভু মিলে প্রোগ্রাম অ্যাটেন্ড করে কমপ্লিট করাটা বিশাল মুখের ব্যাপার। যেহেতু আমার তারপরের দিন অফিস ছিল, প্রায় 8টার দিকে আমি অফিস ঢুকি, তার কারণে আমরা সকাল সকাল, সকাল তো বলা উচিত নয়, একবারে ভোরবেলা প্রায় 5টার দিকে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো যেহেতু ওখানে গ্রাম, তো তার জন্য গাড়ি পাওয়া যায় না, তার কারণে আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম এবং আমরা এই বারোয়া জংশন স্টেশনে পৌঁছে গেছি। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো প্রায় ফাইনালি ট্রেনে উঠেই গেলাম, যেটা আমাদের ভয় করছিলাম, যেহেতু আমার অফিস ছিল সেই টাইমে কোনো ট্রেনই ছিল না। তো এটা একটা হাওড়া ইন্টারসিটি পাওয়ার কারণে, মানে ভগবানের কৃপাতে বললে না সব কিছুই হয়, তো ভগবান কৃপা করেছে বলে আমরা ট্রেনটাও পেয়ে গেলাম টাইম মতো এবং রাইট টাইমে আমাদেরকে পৌঁছে দিয়েছে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছেই যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।